মাঠের বাইরের ইস্যু নিয়ে বাংলাদেশ ক্রিকেট বরাবরই আলোচনায় থাকে। সিরিজ চলাকালীন যাতে কোনো প্রভাব না পড়ে সেজন্য ক্রিকেটারদের পাশাপাশি ক্রিকেট সংশ্লিষ্ট সবাইকে আরও বেশি সতর্ক হওয়ার আহ্বান করেছেন আকরাম খান। দলের এই দুঃসময়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাবেক এই অধিনায়ক পরামর্শ দিলেন, দলের উন্নতিতে ব্যক্তিগত স্বার্থ দূরে রেখে দেশের চিন্তা করতে হবে।
Was chilling in the dressing room with the coffee, but suddenly five wickets down.
Coffee খেতে খেতেই তাসকিন আহমেদ দেখেন পাঁচ উইকেট নাই। তাসকিন আউট হতে হতেই সংখ্যাটা হয়েছে সাত। ক্রিকেট বিশ্ব যা আগে কখনো দেখেনি সেটাই করল বাংলাদেশ দল।
নাইনটি ফোর ওয়ান দেখলাম, তারপর আমি উজু করে নামাজ পড়ার জন্য গেছি। তখন নামাজের আগে একটু ইয়ে ক্রিকেট ইনফোতে আপনার দেখলাম পাঁচ উইকেট নাই। সো মানে I was surprise যে মিডল অর্ডার, কারণ এর চেয়ে ভালো অবস্থা তো আর হইতে পারে না।
ব্যাটিং কলাপসের সঙ্গে মাঠের বাইরের ইস্যুই আকরাম খানের মতে বাংলাদেশের সাম্প্রতিক ব্যর্থতার কারণ। এই যেমন শান্তর টেস্ট অধিনায়কত্ব ছাড়াই সিরিজের মাঝপথেই শ্রীলঙ্কায় বেশ অস্থির সময় পার করছে বাংলাদেশ। ক্রিকেটারদের পাশাপাশি ক্রিকেট সংশ্লিষ্ট সবাইকে আরও বেশি সতর্ক হওয়ার আহ্বান করেছেন সাবেক এই অধিনায়ক।
এখানে কোনো কিছু কথা বার্তা আচরণ সব কিছু কিন্তু আপনার কেয়ারফুলি হইতে হবে। যে আপনার সিরিজের মাঝখানে অনেক কিছু বিতর্কিত হয় আমাদের কথাবার্তা, যেটা অন্য দেশে ক্রিকেটে কিন্তু হচ্ছে না। তো এগুলো কিন্তু বন্ধ করতে হবে, আমাদেরকে সবাইকে সিরিয়াস হইতে হবে। আমি শুধু প্লেয়ারদের কথা বলছি না, যারা ক্রিকেটের সাথে ইনভলভ আছে। যেমন বিতর্কিত হচ্ছে অনেকগুলো সিদ্ধান্ত, যে আমি খুলে বলছি না, আপনারা বুঝতে পেরেছেন যে আপনার সিরিজ চলাকালীন অনেকগুলো সিদ্ধান্ত হয় যেটা কিন্তু আপনার পারফরমেন্স থেকে আপনার কনসেন্ট্রেশনটা চলে যায় অন্য পর্যায়ে। সো এগুলো হওয়া উচিত না। কোনো কেউ ব্যক্তির ব্যাপারে আপনার দেশ ডিপ্রাইভ হোক সেটা কিন্তু আমরা চাই না, এবং সেটাই কিন্তু হচ্ছে।
দলের উন্নতিতে ব্যক্তিগত স্বার্থ দূরে রেখে দেশের চিন্তা করতে হবে বলে মনে করেন আকরাম খান। এই যুক্তি শুধু ক্রিকেটার না, বোর্ড পরিচালকদের বেলায় প্রযোজ্য।
বাংলাদেশ টিম কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে, এটা শুধু ইন্ডিভিজুয়ালি কেউ টিম না, এটা কিন্তু বাংলাদেশের টিম। টিমের ইন্টারেস্টের চেয়ে ইন্ডিভিজুয়াল ইন্টারেস্টটা বেশি দেখা যাচ্ছে। I am not telling you about only players, আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় বলছি, ইভেন যারা ক্রিকেটের সাথে আছে, আপনার ডাইরেক্টর লেভেল থেকে আপনি ইয়ে করে বলতেছি, আমার মনে হয় যে টিমের যেটা বেটারমেন্ট সেটা কিন্তু আমাদেরকে চিন্তা করা উচিত।
ওয়ানডেতে জিততে হলে টপ অর্ডারকে রান করতে হবে বলে মনে করেন আকরাম খান। হতাশ লিটন দাসের টানা ব্যর্থতায়, বরং তার জায়গায় নুরুল হাসান সোহানকে সুযোগ দেওয়ার পক্ষে বিসিবির এই পরিচালক। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.